গতকালকে আমরা সবাই হোটেল অ্যাসোসিয়েশনের মালিকরা ম্যাক্সিমাম উপস্থিত ছিল। সেখানে আলোচনা হয়েছে যে বাংলাদেশের এই ভয়াবহ পরিস্থিতি এবং আমাদের জাতীয় পতাকা মানে অপমান করার জন্য আমরা আপাতত ঠিক করেছি যে যতদিন ধরে পরিস্থিতি মানে স্বাভাবিক না হচ্ছে, ততদিন ধরে আমরা বাংলাদেশের কোনো গেস্টকে আমরা হোটেলে রাখবো না। আর বাংলাদেশের এই ভয়াবহ পরিস্থিতি, যে আমাদের যে সনাতনী হিন্দু ধর্মের যে ইসকনের যে চিন্ময় মহারাজকে যে অ্যারেস্ট করেছে, এই পরিস্থিতিও আমরা সাংঘাতিক উদ্বেগ প্রকাশ করে আমরা হোটেল অ্যাসোসিয়েশনের মালিকরা সবাই মিলে, আমাদের এখানে সেক্রেটারি ছিল, প্রেসিডেন্টও ছিল, আর বাকি সবাই পদাধিকারী সবাই ছিল। আপাতত আমরা ঠিক করেছি, যতদিন বাংলাদেশের পরিস্থিতি ঠিক না হয়, ততদিন ধরে আমরা বাংলাদেশি কোনো বোর্ডার আমাদের হোটেলে রাখবো না। এটা আজকের থেকে কার্যকর হয়েছে আজকে। এবং প্রত্যেক হোটেলে আমরা স্টিকার দিয়ে দেবো, যাতে বাংলাদেশি মানে বোর্ডার যাতে না রাখা হয় আর কি, না রাখা হয়।
তো এই কতদিন পর্যন্ত চলবে?
যতদিন ওই দেশের পরিস্থিতি স্বাভাবিক না হয়, ততদিন ধরে আমরা এটা স্থগিত রাখার জন্য চেষ্টা করছি।
আপনার পরিচয়টা?
হ্যাঁ?
আপনার পরিচয়টা?
আমি হোটেল সেন্টার পয়েন্টের মালিক এবং হোটেল অ্যাসোসিয়েশনের জয়েন্ট সেক্রেটারি।